আসসালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
নিউ ইয়র্ক থেকে বলতেছি।
বলেন।
আমার প্রশ্ন হলো যে হাদিস আছে না যে ইমামের সাথে সালাত শুরু করলে এবং ইমামের সাথে শেষ করলে সারা রাত ইবাদতের সওয়াব পাওয়া যায়, ওইটা আহ, কি মা- এশার আহ, প্রথম রাকাত থেকে শুরু হয় না যদি কেউ এক রাকাত দুই রাকাত মিস হয় তাও সে আহ, সওয়াবটা পাবে?
জি, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটি, এই কথাটি যে বলেছেন, সেটার প্রসঙ্গ ছিল আহ কিয়ামুল লাইল তারাবিহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে কিয়ামুল লাইল তারাবিহ তিন দিন পড়েছিলেন, তিরিশ দিন পড়েননি। তো শেষ দিন যখন খুব লম্বা করে দীর্ঘায়িত করলেন, আর তারপরে কিছু সময় আরো বাকি আছে সাহারির সময় হতে বা ফজর হতে, তখন সাহাবীরা কেউ কেউ বললেন যে লাউ নাফালতানা বাকিয়াতা লাইলাতানা ইয়া রাসূলুল্লাহ, বাকিয়াতা লাইলাতিনা ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে যদি রাতের যে অবশিষ্ট সময়টা রয়েছে এটাও যদি আরো কিছু সময় আপনি সালাত পড়িয়ে দিতেন, তারাবি পড়িয়ে দিতেন, তো বেশি ভালো হইতো, আমাদের ভালো লাগতো। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন অসুবিধা নেই, মান কামা মাল ইমামে হাত্তা ইয়ানসারিফা, কেউ যদি ইমামের সাথে শুরু করে, কামা কিয়াম করে, তাহলে এশার সালাত এতে শামিল নয়। তবে এশার জামাত তার চাইতে গুরুত্বপূর্ণ। আপনার তারাবির এই এইভাবে তারাবি পড়ার চাইতে অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ ওয়াজিব কাজ হচ্ছে জামাতে শরিক হয়ে আপনার এশা পড়া। এর নয় যে আপনি জামাত মিস করবেন আর তারাবিতে গিয়ে শুরু করবেন না। কিন্তু কারো কার্যবশত ধরেন হয়তো এক রাকাত সে মাসবুক হয়ে গেছে, লেটে গিয়েছে, পরে কাজা করলো, আহ অথবা তারাবিতে গিয়ে প্রথম লাগলো, সেটা ভিন্ন বিষয় ওজোরের কারণে। কিন্তু ইচ্ছা করে আপনি জামাতের ক্ষেত্রে অবহেলা করবেন না। জামাতের গুরুত্ব, ফরজের গুরুত্ব সমস্ত নফল সালাতে, নফল ইবাদত বন্দেগীর চাইতে বেশি গুরুত্বপূর্ণ। তারপরে হাদিসটিতে বলা হয়েছে এশা সম্পর্কে বলা হয়নি, বলা হয়েছে আপনার এই তারাবি সম্পর্কে। মান কামা মাল ইমামের সাথে কেউ যদি কিয়াম করে, কিয়াম মানে এই তারাবি, কিয়ামুল লাইল, রাতের কিয়াম শুরু করলো, হাত্তা ইয়ানসারিফা, আর কতক্ষণ পর্যন্ত কন্টিনিউ করলো, যতক্ষণ পর্যন্ত ইমাম মসজিদ থেকে না ফিরে, যতক্ষণ পড়তে আছে ইমামের সাথে পড়তে থাকলো। এই নয় যে দুই চার পড়ে চলে আসলো, দুই পড়ে চার পড়ে চলে আসলো, না, যতটা ইমাম পড়লো ততটা পড়লো, কম পড়ুক আর বেশি পড়ুক। যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংখ্যার দিক থেকে সুন্নত দীর্ঘায়িত করার সাথে হচ্ছে আট রাকাত আর তিন রাকাত বেতর, কিন্তু কম পড়ুক আর বেশি পড়ুক নফল হিসাবে পড়তে কোনো অসুবিধা নেই। ইমামের সাথে শুরু করলেন, ইমামের সাথে শেষ করলেন, তাহলে কোতেবা লাহু কিয়ামুল লাইলা, তার জন্য সারা রাতের কিয়ামের ফজিলত লেখা হবে। কিন্তু নবী সাহেব কত সুন্দর করে কত লম্বা পড়েছিলেন, এই হাদিস আজকাল প্রাথমিক পর্যায়ের কিছু ইমাম, কিছু খতিব আর কিছু আলোচক এই আধা ঘন্টার তারাবি, হ্যাঁ ফরজ নামাজ সহ আধা ঘন্টার তারাবি, আর তাতে আধা ঘন্টা পড়িয়ে দেওয়ার পরে বলছে মান কামা মাল ইমাম হাত্তা ইয়ানসাব কুতিবা লাহু কিয়ামুল লাইলা। হ্যাঁ, এই যে ইমামের সাথে আধা ঘন্টা পড়লেন না, আর ইমামের সাথে ফিরলেন, আপনি সারা রাতের সওয়াব পেয়ে গেলেন। আরে ভাই, এত সস্তা করে দেন ইসলামকে। হ্যাঁ, হাদিস যেভাবে রয়েছে সেভাবে বোঝার চেষ্টা করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবারা কোন সময়টা জিজ্ঞাসা করেছিলেন, প্রেক্ষাপট ব্যাকগ্রাউন্ডটা কি ছিল, আর তারপরে কি অন্তর নিয়ে তারা জিজ্ঞাসা করেছিলেন, আর তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন প্রসঙ্গে উত্তরটি দিয়েছিলেন। যে আর যে কিছুক্ষণ এক ঘন্টা আধা ঘন্টা বা দুই দেড় ঘন্টা সময় আছে, এই দু ঘন্টা সময় আছে হয়তো বা এক ঘন্টা সময় আছে, এইটুকু না পড়লে তোমার সারা রাতের সওয়াব পেয়ে যাবে। এই নয় যে তুমি পনেরো বিশ মিনিট হাজির হলে আর তারপরে একবার এক্সপ্রেস হয় তারাবির নামাজ আর সারা রাতে সওয়াব পেয়ে গেলেন। না না, এটা আসলে বোঝানো হয়। আল্লাহ যেন ভালোভাবে ইসলাম বোঝার তৌফিক দান করেন। ভালো ইসলাম বুঝবেন তাহলে ভালো আমল হবে। আল্লাহ তৌফিক দান করেন।